মা দেশের বাড়িতে গেছে, তাই আমি ভিডিও কল করে ঘরের আনাজ কানাজগুলো অনেক কিছু যেগুলো ছিল দেখার মতন সেগুলোই দেখার জন্য মাকে ভিডিও কল করেছিলাম। এর আগের বারে যখন মা বাড়িতে গেছিলো তখন গাছগুলো বেশ মোটামুটি বড় হয়েছিল, আর এখন যেহেতু মা বাড়িতে গেছে আরও বড় বড় হয়ে গেছে ঘরের পিছনের গাছগুলো। আমাদের নতুন যে পাকার ঘরটা করতে করতে সেইভাবেই দাঁড়িয়ে আছে আর কমপ্লিট হয়নি, সেই ঘরের পোটে এটা। মা নিজে হাতে করে অনেক লেবু গাছ এবং ফলের গাছ, আমের গাছ, কাঁঠাল গাছ, অনেক রকমের গাছ লাগিয়েছে। তার মধ্যে মায়ের সাথে আমিও হাতে হাত লাগিয়ে কিছু ফুল গাছ লাগিয়েছিলাম ঘরের পিছনে, তাতে অনেক অনেক ফুল এসেছে। গাছপালার সাথে ফুলের গাছ, সিজনের গাছ আমার খুবই ভালো লাগে। ঘরটা দেখে সত্যি খুব কান্না পেয়ে গেল যে এই ঘরটা হতে হতে কেমন যেন পোড়ো বাড়ির মতন পড়ে আছে। তাই আর কি ফোনে দুই শাশুড়ি বউ একটু দুঃখ জাহির করছিলাম। আর ঘরের ভিতরটা দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। যে ঘরটা এক সময় এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর সেই ঘরের অবস্থা দেখো। ঘরের ভিতরের অবস্থাটা তো দেখে আমার আরো বেশি কান্না পেয়ে গেছিলো, কিন্তু কি করবো বলো, পরিস্থিতির অবস্থাই এমন। তারপরে আমি মাকে জিজ্ঞাসা করলাম যে পুকুর ঘাটে ঘাটটা কি ভেঙে গেছে? বলছে না, ঘাটটা ভাঙেনি, ঠিক আছে, কিন্তু ওখানে নামলেই ভেঙে পড়ে যাবে। আমাদের বেশ কিছু নারকেল গাছ আছে, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে নারকেল আছে, ডাব আছে, নাকি সব পোকায় খেয়ে নিয়েছে। যেহেতু আমাদের নারকেল গাছগুলোকে কিন্তু কাটানো হয় না। আর মা এ দেখো ব্যাক করে দেখাচ্ছে যে ঘরের ওপরে কি অবস্থা হয়ে আছে, ঘরটা এখন এমন হয়ে আছে। আর এই বাড়িতেই কিন্তু আমাদেরকে পরবর্তীকালে বাস করতে হবে, মানে এই বাড়িতেই আমাদেরকে থাকতে হবে। তো মা সেটাই আমাকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছে যে ঘরের অবস্থাটা দেখো কি অবস্থায় ঘরটা পড়ে আছে। এত কষ্টের জিনিস এভাবে যদি নষ্ট হয়ে যায় সত্যি বুকের ভিতরটা যেন হা হা করে ওঠে। তো যাই হোক, আমাদের হাতে সব কিছু থেকেও আমাদের হাতে কিছু নেই। মা যখন দেশের বাড়িতে থাকতো অনেক মুরগি পুষেছিল, মুরগি, হাঁস, অনেক কিছু। তো মা চলে আসার পরে যেহেতু দেখার লোক আর নেই, তাই জন্য মা সব হাঁস মুরগি সমস্ত কিছু বিক্রি করে দিতে বলেছিল। মুরগি ঘরটা ওভাবেই পড়ে আছে। তো আমি মাকে বললাম যে মুরগি ঘরটা দেখো যদি তুলে পারো তাহলে ঘরে তুলে রেখে দিয়ে আসবে। এদিকে আমাদের পুকুর ঘাট, মানে এদিকে আমার মেজো ভাসুররা থাকে, আর এই ঘরটা নতুন করে ওনারা করছে। আর ওই দিকে রাস্তার দিকে পর্দার ঘর, একদম লাস্টের দিকে আমাদের ঘর। আর এইদিকের এই যে পুকুরটা, সেটা আমাদের সবচেয়ে বড় পুকুর। এখন দু বছর আমাদের কাছে আছে, এটা এখন ভাগে হয়ে গেছে দু বছর দু বছর করে। তো মা এখানটায় মেজদাদের ঘরটা আমাকে দেখাচ্ছিল। ঘরটা বেশ বড় আর খুব সুন্দর করে করেছে, দেখে খুব ভালো লেগেছে আমার। আগের যে ঘরটা ছিল দেয়াল ভেঙে পড়ে গেছিলো, ঠিক আমাদের ঘরের মতন অবস্থাটাই কিছু ছিল। ভেঙে এখন জিনিসপত্র রাখার মতন কোনো রকম এই ঘরটাকে তৈরি করেছে। ঘরে যদি লোক থাকে আর দেখার ঠিক ট্রিটমেন্ট ভালো হয় তাহলে একটা ঘর কিন্তু দশ বছর কেন কুড়ি বছরও টিকে যাবে। এই যে সামনের দিকেই আমাদের ঢালাই রাস্তা, আর এসবে উঠোন কত কত খালা ছিল, বর্দা মাটি ফেলে সব ভরাট করেছে। আমি আবার বলছি ওদিকে কি চাষ করেছে, মা বলছে না ওগুলো তো মাটি ফেলেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ছিল এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
এই যে টনসিলের বস্তাগুলো, আমি মাকে বলছিলাম যে এইভাবে টনসিলগুলো নষ্ট করে দিচ্ছ, ঘরের এক কোনায় তো রেখে দিতে পারতে। তো মা বলছে ঘরে তুলে রেখে দেবো, যখন ঘরে কাজ শুরু হবে তখন লাগিয়ে নেবে। চলো বন্ধুরা, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই দেখো কারি পাতা গাছটা কত বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় জানালাম।